নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্টবেঙ্গল, Mohun bagan এবং Indian football নিয়ে কিছু কথা বলবো। তোমরা ভিডিওটা যারা যারা দেখছো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও Indian football এর এরকম আরও আপডেট পেতে। তো প্রথমেই কালকের আরএফডিএল এর ম্যাচগুলোর কথা বলি। তোমাদের আগের ভিডিওতে এমন বলেছিলাম কালকে দুটো ম্যাচ ছিল। ইস্টবেঙ্গল জামশেদপুর ম্যাচটা হয়েছিল ব্যারাকপুর স্টেডিয়ামে এবং Mohun bagan অ্যাডামাস ম্যাচটা হয়েছে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে। কালকে Mohun bagan অ্যাডামাসকে 2-0 গোলে হারিয়ে দিয়েছে। ম্যাচে একটা সেম সাইড গোল হয়েছে এবং অপর গোলটি করেছে ফারদিন আলী মোল্লা। এই জয়ের ফলে কিন্তু Mohun bagan ইস্ট জোন থেকে দ্বিতীয় দল হিসাবে জাতীয় পর্যায়ে গেল। অপরদিকে ইস্টার্ন জোন থেকে আগেই চ্যাম্পিয়ন হয়ে গেছিল ইস্টবেঙ্গল। তো কালকে প্রথম 11-য় 5-6 জন প্লেয়ার কিন্তু চেঞ্জ করেছিল ইস্টবেঙ্গল কোচ বিনো জর্জ, যেখানে তন্ময়, আমান, সায়ন, অভিষেক, বুনান্ডো, শ্যামল এই সমস্ত প্লেয়ারদের কিন্তু বিশ্রাম দেওয়া হয়েছিল এবং এদের জায়গায় নতুন প্লেয়াররা সুযোগ পেয়েছিল এবং ম্যাচটা জামশেদপুরের সঙ্গে 2-2 গোলে ড্র করেছে ইস্টবেঙ্গল। ফার্স্ট হাফেই 2 গোলে এগিয়ে গিয়েছিল জামশেদপুর। ছাংতে আর ভাস্কর ছেত্রী গোল করে তাদের এগিয়ে দিয়েছিল। তবে সেকেন্ড হাফে 2 গোল করে ইস্টবেঙ্গল সমতা ফেরায় ম্যাচে। ইস্টবেঙ্গল হয়ে প্রথম গোলটি করেন গুরনাথ সিং রেওয়াল এবং পরের গোলটি করেন সুমন দে। দারুণ হেডে কিন্তু গোলটি করে সুমন। এই ড্রয়ের ফলে জামশেদপুরের কিন্তু আর পরের রাউন্ডে যাওয়া হলো না। পয়েন্টের বিচারে একই দিনে অন্য ম্যাচে Mohun bagan এর কাছে 2 গোলে হেরেও কিন্তু পরের পর্বে গেল অ্যাডামাস। এরপর আসি মোহামেডানের কথায়। তো আজকে কিন্তু নৈহাটির বঙ্কিমাঞ্চলি স্টেডিয়ামে সন্ধ্যে 6:30 দিয়ে মোহামেডানের ম্যাচ আছে ইন্টারকাশির বিরুদ্ধে। ইন্টারকাশিকে হারাতে পারলেই কিন্তু I league প্রায় জিতে যাবে মোহামেডান। তখন 22 ম্যাচে 51 পয়েন্ট হয়ে যাবে তাদের। সেক্ষেত্রে সব থেকে বেশি কাছে থাকা শ্রীনিধি ডেকান বাকি সব ম্যাচ যদি তারা জেতে তাহলেও তারা 52 পয়েন্ট পর্যন্ত পৌঁছাতে পারবে। শ্রীনিধির পয়েন্ট এখন 18 ম্যাচে 40। এরপর মোহামেডানের আরও দুটো ম্যাচ আছে লাজং আর দিল্লি এফসির সাথে। মোহামেডান যা ফর্মে আছে ধরে নেওয়া যায় তারা কিন্তু I league champion হয়ে গেছে। তো সেই জন্য কিন্তু সদস্য সমর্থকদের জন্য আজকে বিনামূল্যে টিকিট দিচ্ছে মোহামেডান। অর্থাৎ আজকে মাঠে গেলে কিন্তু টিকিটের কোনো মূল্য দিতে হচ্ছে না, বিনামূল্যে তোমরা খেলাটা দেখতে পারবে। তো এবার আসি এই মুহূর্তের সব থেকে বড় খবর নিয়ে, সেটা হচ্ছে নন্দকুমারকে নিয়ে। তো ইস্টবেঙ্গলের যে 4 দিন প্র্যাকটিস হয়েছে তার মধ্যে কিন্তু একদিনও অনুশীলনে আসেননি নন্দকুমার। আগে যেখানে ম্যানেজমেন্টের তরফে বলা হয়েছিল তার পেটের সমস্যা রয়েছে, কিন্তু সামনে কেরালা ম্যাচ, সেখানে দীর্ঘদিন কেন প্র্যাকটিসে অনুপস্থিত থাকবে নন্দকুমার স্বভাবতই সবাই জানতে চেয়েছিল। সেখান থেকে একটা খবর উঠে আসছে ইস্টবেঙ্গলের এই ছুটিতে থাকার সময় একটা অস্ত্রোপচার হয়েছে কিন্তু নন্দকুমারের। সেখান থেকে তার পুরোপুরি সুস্থ হতে অন্তত 2 মাস সময় লাগবে। ফলে এই মরশুমের বাকি ম্যাচগুলোর জন্য কিন্তু আর নন্দকুমারকে পাবে না ইস্টবেঙ্গল। এখনও পর্যন্ত দলের হয়ে মোট 8টি গোল ও 3টে অ্যাসিস্ট করেছেন নন্দ, যেখানে শেষ 3 ম্যাচে ইস্টবেঙ্গলকে জিততেই হবে এবং নন্দকুমারের না পাওয়াটা কিন্তু একটা বড় ধাক্কা ইস্টবেঙ্গলের জন্য। এবং ইস্টবেঙ্গল যদি সুপার সিক্সে পৌঁছেও যায় সেখানেও কিন্তু খেলতে পারবে না নন্দকুমার। অন্যদিকে সবাই মোটামুটি অ্যাভেলেবেল রয়েছে। আন্ডার 23 থেকে গিল বিষ্ণু দলের সাথে যোগ দিয়েছে। এরপর আসি ইস্টবেঙ্গলের মিডফিল্ডের অন্যতম ভরসা সাউল ক্রেসপোর কথায়। তিনি কিন্তু অন্যান্যদের সাথে সিচুয়েশন প্র্যাকটিস করছেন না, বাকিরা অনুশীলন করলেও সাউল কিন্তু সাইড লাইনের ধারে হালকা গা ঘামায় এবং পরে সাইড লাইনের ধারেই কিন্তু বসে থাকতে দেখা যায় তাকে। তার বাঁ পায়ে একটা ভারী স্ট্র্যাপ বাঁধা ছিল, সেখান থেকে একটা গুঞ্জন শুরু হয়ে গেছিল সাউলের কি চোট আছে এবং সে পরের ম্যাচে খেলতে পারবে কিনা। সেখান থেকে জানা যাচ্ছে তার চোট কিন্তু তেমন গুরুতর নয় এবং আশা করা হচ্ছে তিনি কিন্তু কেরালা ম্যাচে খেলবেন। যা খবর, কেরালায় কিন্তু দুদিন আগে পৌঁছে যাচ্ছে ইস্টবেঙ্গল এবং সেখানে দুদিন প্র্যাকটিস করবে, তারপরেই কিন্তু ম্যাচে নেমে ইস্টবেঙ্গল খেলবে। এরপর আসি আমাদের ন্যাশনাল টিমের কোচ স্টিমাচের কথায়। তো সাইয়ের তরফ থেকে কল্যাণ চৌবের কাছে জানতে চাওয়া হয়েছিল ফুটবলের ব্যর্থতার কারণ কি, যেখানে সব রকম আর্থিক সাহায্যই করা হচ্ছে। সেখান থেকে ফেডারেশন কর্তারা একটা 5 সদস্যের কমিটি বানিয়েছে এবং তাদের স্টিমাচের সঙ্গে বৈঠকে বসানো হচ্ছে এবং এই 5 সদস্যের কমিটি স্টিমাচের কাছে জানতে চাইবে ব্যর্থতার আসল কারণ কি। যাই হোক, এরপর আসি কিছু ট্রান্সফার রিউমারে। তো প্রথমেই বলি Mohun bagan এর নামতের কথা। তো নামতে কিন্তু এই বছরই চুক্তি শেষ হয়ে যাচ্ছে Mohun bagan এর সাথে তার। সেখান থেকে নামতে কিন্তু Mohun bagan দল ছাড়তে চাইছে। সে কিন্তু Mohun bagan এ খুব একটা চান্স পাচ্ছে না, তার জন্য কিন্তু নামতে একটু বিরক্তই এবং খবর অনুযায়ী নামতে Mohun bagan ছেড়ে অন্য কোনো দলে যেতে চলেছেন। বেঙ্গালুরু, চেন্নাইয়ের মতো দল কিন্তু অলরেডি তাকে একটা ভালো অফার করে রেখেছে। এখন দেখা যাক তিনি কোন দলে যান। এরপর আসি ইস্ট বেঙ্গলের কথায়। তো প্রথমেই বলি গোলকিপার শ্রমিক মিত্রের কথা। তো শোনা যাচ্ছে শ্রমিক নাকি চেন্নাইয়ের সাথেই কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চলেছেন। ইস্টবেঙ্গল তার সঙ্গে যোগাযোগ করেছিল, কথাবার্তা অনেকটা এগিয়েও ছিল। শ্রমিক কিন্তু চেন্নাইতে যেমন এখন ফার্স্ট চয়েস গোলকিপার নন, ইস্টবেঙ্গলে আসলেও কিন্তু সে ব্যাকআপ গোলকিপার হিসাবেই থাকবে, কারণ ফার্স্ট চয়েস গোলকিপার তো প্রভসুখান সিং গিল। সেখান থেকে সে একটা বিবেচনা করেই পিছিয়ে গেছে এবং শোনা যাচ্ছে চেন্নাইয়ের সাথেই সে কন্টিনিউ করতে চলেছে। এরপর আসি জিতেন্দ্র সিংয়ের কথায়। তো জামশেদপুরের এই জিতুর সাথে কিন্তু কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল। প্রসঙ্গত বলে রাখি, ইস্টবেঙ্গলের আন্ডার 13 কোচের ভাই কিন্তু এই জিতু। তো এই প্লেয়ারটাকে কিন্তু পাওয়ার ব্যাপারে খুব একটা অসুবিধা হবে না ইস্টবেঙ্গলের। ইস্টবেঙ্গল এখন কথাবার্তা চালাচ্ছে, তো দেখা যাক কি হয় ভবিষ্যতে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।